আজকের রেসিপি পাটিসাপটা। নমস্কার বন্ধুরা, আমি দুর্বা, দুর্বা রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ চলে এসেছি নতুন একটি শীতকালীন অনবদ্য রেসিপি নিয়ে। তো নারকেল কোড়া ও আখের গুড় দিয়ে পাটিসাপটা বানাবো। তো আজ দেখতে থাকুন পাটিসাপটাটা আমরা কিভাবে বানাচ্ছি। পাটিসাপটা বানানোর জন্য যে যে উপকরণগুলো আমি নিয়ে নিয়েছি, চালের গুঁড়ো, সুজি, একটু দুধ গরম করে ঠান্ডা করে নিয়ে নিয়েছি এক বাটি, ময়দা নিয়ে নেব, আর নারকেলের পুর বানাতে হবে, তার জন্য নারকেলটা কেটে কুড়ে নিচ্ছি। নারকেলের জলটাও নিয়ে নেব। এই যে নারকেলটা, এবার নারকেলটা আমি কুড়ে নিচ্ছি। হাত কুড়ুনি দিয়ে আমি নারকেলটা কুড়ে নিচ্ছি। আমি নারকেল কুড়ে নিচ্ছি, মা ব্যাটারটা, পাটিসাপটার ব্যাটারটা রেডি করে নিচ্ছে। চিনি আগে থেকে জল দিয়ে গুলে রেখেছি।
এই এক বাটি সুজি দিয়ে দিলাম, চালের গুঁড়োটা দিয়ে দিলাম, ওর সঙ্গে দুধটা দিয়ে দিলাম, এক বাটি ময়দা দিয়ে দিলাম। এগুলো একসঙ্গে ভালোভাবে ব্যাটারটা মিশিয়ে নেব। উষ্ণ গরম জল দিয়ে অল্প অল্প করে ব্যাটারটা মেখে নিচ্ছি। এই দেখুন, ব্যাটারটা এরকম হালকা করে করতে হবে, বেশি হালকা হবে না, বেশি ঘন হবে না। এর সঙ্গে একটু লবণ দিয়ে দিচ্ছি। এটাও এর সঙ্গে ভালোভাবে ঘেঁটে মিশিয়ে নিলাম। এই মিশ্রণটা আধা ঘন্টার জন্য একটু রেস্টে রাখবো।
দেখুন, গোটা নারকেলটা সব আমার কোড়া হয়ে গেছে। এবার নারকেলটা ছাই করব, উনুনটা জ্বেলে নেব। নিয়ে আমি নারকেলের জলটা কড়াইয়ে রেখেছি, এই জলটা দেব, দিয়ে গুড় দিয়ে নারকেল পুরটা বানিয়ে নেব। উনুন জ্বেলে নিয়েছি। এবার উনুনে কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইয়ে নারকেলের জল দিয়েছি। এবারে আখের গুড়টা এই নারকেলের জলে দিয়ে দিচ্ছি। এক বাটি আখের গুড় দিয়ে দিলাম।
এই গুড়ের সঙ্গে আমি কুড়ানো নারকেলটা দিয়ে দেব। অল্প একটু লবণ দিয়ে দেব ছাইয়ে, এলাচ দানা দেব। নারকেলের পুরটা সুন্দর স্বাদ আসবে এতে। আমার পুরটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। পুরটা দেখুন কত সুন্দর হয়েছে, সুন্দর সুবাস বার হচ্ছে এলাচ দানা দেওয়ার জন্য। পুরটা একটু হালকা ঠান্ডা হয়ে গেলে আমরা পাটিসাপটাটা বানাতে শুরু করব। তাওয়া গরম হয়ে গেছে, এই পাটিসাপটাটা মা বানাচ্ছে, তো তাওয়ার চারিদিকে তেলটা লাগিয়ে নিচ্ছে। এবারে ব্যাটারটা দিয়ে দেবে। এখন ব্যাটারটা এক চামচ ব্যাটার দিয়ে গোটা তাওয়ায় হালকা করে এটা নিয়ে নিতে হবে। তারপরে নারকেলের পুর দেব। দেখুন কত সুন্দর হয়েছে। এভাবে আমি সমস্ত পাটিসাপটাগুলো বানিয়ে নিচ্ছি।
হুম।
শেষ ব্যাটারটা ছিল, সেটা আমি এভাবে রেডি করে নিয়ে আস্তে আস্তে চামচ দিয়ে উল্টে উল্টে এটা পাটিসাপটা করে নিচ্ছি। দেখুন এভাবে রোল করে নিতে হবে। এই যে কত সুন্দর হয়ে গেল, দেখুন কত সুন্দর হয়েছে। পাটিসাপটা একটা ভেঙে দেখাচ্ছি কেমন হয়েছে। এই যে যেমন নরম তুলতুলে, খেতেও খুব সুস্বাদু হয়েছে। এই যে দেখুন। তো বন্ধুরা, আমার পাটিসাপটা রেসিপি সম্পূর্ণ দেখলে কেমনভাবে বানালাম। যদি এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তো লাইক ও ফলো করবেন। তো আজ এই পর্যন্তই, দেখা হবে পরের অন্য কোনো রেসিপি নিয়ে নতুন কোনো ভিডিওয়। নমস্কার।